আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আবারও চলে আসলাম আর একটা নতুন ডিজাইনে। আজকে দেখাবো আমি বড়দের ফতুয়াতে কাজ করেছি, একটু সেটা শেয়ার করব। এখানে কিন্তু আমি বড় মানুষেরই ফতুয়াটা করেছি, এই জন্য একটু হালকা কাজ দিয়েছি। আর ছেলেদের যেহেতু ফতুয়া, এটা ছেলেদের ফতুয়া, এই জন্য একটু কালার কম্বিনেশনটা একটু চিন্তা ভাবনা করে দিতে হয়। তো এখানে পাঞ্জাবিটা, যে জলপাই কালারের পাঞ্জাবিটা নিয়েছি, আর এখানে যে সুতাটা ব্যবহার করেছি ওটা হলো, এই সুতাটা ছিল ময়ূরকণ্ঠী কালার আর অফ হোয়াইট কালার, মানে ক্রিম কালার বলে। আর এখানে যে সেলাইটা দিচ্ছি একটু শেয়ার করছি, এটা গিট ভরাট সেলাই, এটা হচ্ছে গিট ভরাট। তো গিট ভরাটটা কিন্তু সেলাইটা দেখতেও ভালো লাগে এবং খুব একটা কঠিন তা না, খুবই সহজ সেলাই। তাই এখানে দুইটা কালারের সুতা নিয়েছি, আর এক সাইডে একটু হালকা করে ডিজাইন দিয়েছি, যেহেতু ফতুয়া গরমে কিন্তু এসব ফতুয়া পরলে ছেলেদের খুব আরাম বোধ হয় এবং খুবই মানে ইজি হয় পরতে, এবং পরে নামাজ কালাম পড়তে কিন্তু খুবই ভালো লাগে। সেক্ষেত্রে আমি এইটা তৈরি করেছি। তা একটু হালকা ডিজাইন দিলাম যাতে দেখতে ভালো লাগে। তা বন্ধুরা, এই যে কথা বলতে বলতে কিন্তু আমার দুইটা পাতা হয়ে গিয়েছে। এই যে এটা করে আমি একটু ফ্রেমটা খুলে তারপরে দেখিয়ে দেবো যে ডিজাইনটা আসলে কেমন করেছি। এখানে কিন্তু কাঁথা সেলাই দিয়েছি, এখানে কিন্তু কাঁথা সেলাই দিয়েছি, আর এটা গিট ভরাট দিয়েছি। মোটামুটি খুবই ইজি, সেলাইটা ইজি হবে এবং ডিজাইনটা খুবই সিম্পলের ভিতর কিন্তু এইভাবে ডিজাইন করে ফতুয়া বাসায় ঘরে তৈরি করে দিলে কিন্তু বেশ ভালোই হয়। আর ঘরে তৈরি করা জিনিস তো আসলেই ভালো। হ্যাঁ বন্ধুরা, এই যে কিন্তু আমার খুবই দ্রুত আমি করে নিয়েছি, যে হয়ে গিয়েছে। এখন একটু ফ্রেমটা খুলে ভালো করে দেখিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করেছি। এই যে খুবই সিম্পলের ভিতরে একটা আমি ডিজাইন দিয়েছি, খুবই ভালো লাগছে। আমার কাছে তো ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক দিবে, আর আমাকে তো অবশ্যই জানাবে। এই যে গলার পিছন থেকে দিয়ে পাশে কাঁথা সেলাই, জাস্ট একটা কাঁথা সেলাই দিয়েছি, তাই কতটা ভালো লাগছে এখানে। তো বন্ধুরা, আমি দেখিয়ে দিলাম যে কত সহজে কিন্তু কত ইজি একটা সেলাই বা ইজি একটা ডিজাইন করা যায়। তো সবাই ভালো থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। তো আজকের মতো আমি সবাইকে আল্লাহ হাফেজ দেবো, আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। তো সবাইকে আল্লাহ হাফেজ।